শ্রীমদ্ভগবদ্গীতা পাঠ করতে গেলে প্রথমে ধ্যান করার প্রয়োজন। তার আগে একটি শ্লোক বর্ণনা করছি। তমেব মাতা চ তম পিতা তমেব, তমেব বন্ধুশ্চ সখা তমেব, তমেব বিদ্যাং দ্রবিণাং তমেব, তমেব সর্ব মম দেব দেব। গীতা ধ্যান। ওং প্রত্যয়ং প্রতিবোধিতং ভগবতাং নারায়ণং স্বয়ং ব্যাসনং গ্রন্থিতং পরমামুনিনাং মহামধ্য মহাভারতম অদ্বৈতমৃতং বর্ষিণীং ভগবতীমষ্টদশাধ্যানিনীম অম্বং তমনুসন্দাধামি ভগবদ্গীতে ভবদেশিনীম। হে জননী ভগবদ্গীতা, আপনি স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের কর্তৃক অর্জুনকে কথিতা। প্রাচীন মহিষী বেদব্যাস কর্তৃক মহাভারতের মধ্যে ভীম পর্বে গথিতা অষ্টাদশ অধ্যায় রূপিণী অদ্বৈত তত্ত্বরূপ অমৃত বর্ষিণী ও সংসার মল নাশিনী ভগবতী, আমি আপনার ধ্যান করি। নমোহন্তু তে ব্যাস বিশাল বুদ্ধে ফুল্লারবিন্দায়ত পত্র নেত্রে যেন তয়াং ভারতৈলক্ষ পূর্ণ প্রজ্বলিত জ্ঞানময় প্রদীপ। হে মহামতি ব্যাসদেব, আপনার নয়ন যুগল পুষ্পটিত পদ্মপত্র সদৃশ বিশাল। আপনি মহাভারত রূপ তৈলক্ষ পূর্ণ জ্ঞানময় প্রদীপ প্রজ্বলিত করিয়াছেন। আমি আপনাকে প্রণাম করি।
প্রপন্ন পরাজাতায় তত্ত্ববিত্রকৈপানয়ে জ্ঞানমুদ্রায় কৃষ্ণায় গীতামৃতদুহে নমঃ। শরণাগত কল্পবৃক্ষতুল্য অশ্ব চালনা হেতু এক হস্তে চাবুক ও লাগামধারী, গীতারূপ অমৃত দহনকারী ও জ্ঞান মুদ্রায় যুক্ত ভগবান শ্রীকৃষ্ণকে আমি প্রণাম করি। সর্বোপনিষদ গাবো দুগ্ধা গোপালনন্দ পার্থ বৎসং সুধীভোক্তা দুগ্ধ গীতামৃতম মহৎ। উপনিষদগুলি গাভী সমূহ, সেই সকল গাভীর দোগ্ধা শ্রীকৃষ্ণ। বৎস অর্জুন, অমৃতময়ী গীতা মহাদুগ্ধ এবং সুধী ব্যক্তিগণই এই দুগ্ধের প্রাণকর্তা। বসুদেবসুতং দেবং কংসচারুর মর্দনম দেবকী পরমানন্দং কৃষ্ণায়ং বন্দে জগৎগুরুম। কংস ও চারুক নামক দৈত্যদ্বয় বিনাশী জননী দেবকী পরমানন্দদায়ক বসুদেব পুত্র জগৎগুরু ভগবান শ্রীকৃষ্ণকে আমি বন্দনা করি। ভীম দ্রোণ তথা জয়দ্রথ জলা গন্ধার নীলোৎপলা শাল্যগ্রাহব্রতী কৃপণ বহনী কর্ণে বেলাকুলা অশ্বত্থাম বিকর্ণ ঘোর মকরা দুর্যোধনাবর্তিনী শত্রূণাং খলু পাণ্ডবহি রণনদীকৈতক কেশব। কুরুক্ষেত্রে যুদ্ধরূপে যে নদীতে ভীম ও দ্রোণরূপ তীরোদয়, জয়দ্রথরূপ জল, গন্ধ রাজরূপ নীলপ্রস্তর, শাল্যরূপ কুমারী, কৃপরূপ খরস্রোত, কর্ণরূপ উত্তাল তরঙ্গ, অশ্বত্থামা ও বিকিরণরূপ ভয়ঙ্কর মকরদ্বয় এবং দুর্যোধন রূপ আবর্তন ছিল। ভগবান শ্রীকৃষ্ণ কর্ণধারা হওয়ায় পাণ্ডবগণ সেই রণনদী নিশ্চিত রূপে উত্তীর্ণ হয়েছিলেন।
পরাশর্য বচ সরোজমমলং গীতার্থং গন্ধ কটং নানাখ্যাং ককি কিশরং হরিকথা সম্বন্ধা নানবধনিম লোকসজ্জ শট পদৈরহরহ পীপয়মানং মুদাং ভুয়াদ ভারত পঙ্কজং কলিমলং পদ্ধসি নং শ্রেয়সে। পরাশয় পুত্র ব্যাসদেব বাক্যরূপে সরজাত হরিকথা প্রসঙ্গের দ্বারা প্রস্ফুটিত নানা আখ্যান রূপে কেশব মুক্ত যে পদ্মের মধুর এই জগতে স্বজন রূপ ভ্রমণগণ নিত্য পান করেন, কলি কলক নাশ গীতামৃত তীব্র সুগন্ধযুক্ত অমল মহাভারত রূপে সেই পদ্ম আমাদের কল্যাণ কর হোক। মূকং করতি বাচলং পঙ্গুলঙ্ঘয়তে গিরিং যৎকৃপায়ং তমহং বন্দে পরমানন্দ মাধবম। যার কৃপায় বাকশক্তিহীন বাগ্মী হন এবং পঙ্গুগিরি লঙ্ঘন করেন, আমি সেই পরমানন্দ স্বরূপ মাধবকে বন্দনা করি। শান্তাঙ্করং ভূগগনশনয়ং পদ্মনাভং সুরেশ্বরং বিশ্বধায়ং গগনসদৃশং মেঘবর্ণাং শুভাঙ্গম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভির্ধ্যানগম্যং বন্দে বিষ্ণু মহাভবভয়হরং সর্বলোকনাথম। যাহার কৃপায় অনন্ত শান্ত, যিনি শোষণাগার রূপ শয্যায় শয়ন করে আছেন, নাভিতে যার পদ্ম, যিনি দেবগণের ঈশ্বর এবং সমস্ত জগতের আধার, আকাশের ন্যায় যিনি সর্বব্যাপী, নীল মেঘের ন্যায় যাহার বর্ণ, যার সমস্ত অঙ্গ অতি সুন্দর, যোগীগণ যাহাকে ধ্যানের সাহায্যে প্রাপ্ত হন, যিনি সকল লোকের স্বামী এবং জন্ম মৃত্যু রূপে মহাভয় বিনাশকারী, সেই লক্ষ্মীপতি কমলনয়ন ভগবান বিষ্ণুকে আমি মস্তকে অবতরণ করে প্রণাম করি।
যং ব্রহ্মা বরুণেন্দ্র রুমহদ্রুত স্তম্বানিন্তি দিব্যৈঃ স্তবৈঃ বেদৈঃ সাঙ্গপদক্রমः পুনিদুগ্ধায় গায়ন্তি যহং সমাগং ধ্যায়ং বাঞ্ছিতং জগদ্গতিং মনসা পশ্যন্তি যং যোগিনঃ। যস্যান্তো ন বিদুঃ সুরাসুরগণাঃ দেবায় তস্মৈ নমঃ। ব্রহ্মা, বরুণ, ইন্দ্র, রুদ্র এবং মরুদ্গণ দিব্য স্তোত্র দ্বারা যার স্তব করেন, সমবেত গায়কগণ অঙ্গ পদ এবং ক্রম এবং উপনিষদ সহ বেদ মন্ত্র যার স্তুতি করে থাকেন, যোগীগণ ধ্যানে স্থিত হয়ে তদগতি চিত্তে যাহাকে দর্শন করেন, দেবগণ ও অসুরগণ কেউই তার অন্ত জানে না। সেই পরম পুরুষ নারায়ণ দেবকে আমি নমস্কার করি। ওঁ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে।